Hi guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা কি কি করব সারাদিন সব দেখাবো। তো এই যে আমার বাবুটা, আব্বু কই যেতেছো? হ্যাঁ, আমার বাবা নিয়ে আজকে মসজিদে চলে যাচ্ছি এখন। আমরা মসজিদে আসি, তারপর দেন কি করব সব দেখাবো, ঠিক আছে আব্বু? তো চলো আমরা কোথায় যাবো? মসজিদে। হ্যাঁ মসজিদে। টাটা দিয়ে দাও বাবা, টাটা। আসতেছি হ্যাঁ একটু পরে। আচ্ছা একটু। তো আমরা এখন আসলে আস্তে আস্তে নিচে নামতেছি। হ্যাঁ আব্বু কই যেতেছো? হ্যাঁ তা আমরা মসজিদে যাইতেছি, চলো। হ্যাঁ আমরা আগে মসজিদে যাই, ঠিক আছে, ওদিকে তারপর দেন দেখাইতেছি। আজকে আসলে ভিডিওটি শুরু করলাম আমার বাসার থেকেই। তো আমরা এখন রাস্তায়, আমার বাপচিরা মসজিদে যেতেছি। এই যে সামনে, হ্যাঁ ওই কি, ওই যে দেখো রাস্তা, এই রাস্তা, এই যে তোমাকে দেখা যায়? হ্যাঁ চলো চলো। হ্যাঁ দিদি, তো আমরা এখন রাস্তায় চলে এসেছি না বাবা? হ্যাঁ চলো মসজিদের দিকে যেতেছি। এই যে টাটা দিয়ে দাও, টাটা টাটা দাও, টাটা দাও, হ্যাঁ টাটা দাও। আসলে কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে করতেছি। তো আসলে অনেক ব্যস্ত হয়ে রমজান মাসে, তো কালকে ছেড়ে নিয়ে একটু বের হয়েছিলাম। তো এখন আসলে সকাল প্রায় 12টা বাজে। তো আজকে আসলে কিছুক্ষণ পরে দোকানে যাব, তো দোকান থেকে এসে আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। তো দোকানে যাই, দেন আজকে আছে, তো এখন কাজ করব। তো কাজ করার পরে আপনাদেরকে দোকানে আসে, তারপর বাসায় কি করি না করি সব এক এক করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই আমাদের একটু সাপোর্ট করেন। তো আসলে অনেকে বড় ভিডিও আমাদের দেখেন, তা আসলে আমরা কী কী ব্লগ করি, তো এরকমভাবে দেখা গেছে আমরা নতুন শুরু করতেছি। সে অনেক ভিডিও আছে, নতুন বলতে অনেক দিন হয়ে গেছে, প্রায় 3000 প্লাস সাবস্ক্রাইবার আছে। তো জলদি জলদি 5000 করে দেন। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, সবাই একটু সাবস্ক্রাইব করে রেখেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
দৌড়ে গেছে।
এই কথা কম কাজ বেশি। সোনামণি কি করতেছো তোমরা? হ্যাঁ আমরা রান্না করতেছি।
আব্দুর রহমান, চলো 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 চলো।
Hi guys. Hi guys. Hi.
Pen কোথায়? প্যান কো? প্যান? হ্যাঁ, প্যান নাই? হ্যাঁ, প্যান নাই বাবা। সো আমরা আসলে এখন ইফতার প্রায় সময় হয়ে গেছে, আমরা ইফতার করব,
কয় মিনিট আছে?
বেশি নাই, 5-7 মিনিট আছে আর। জি বাবা বলো, কি কই বলো?
বয়া ভিডিও করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেদিনকার মতো এই জায়গায় বৈশা এভাবে? হ্যাঁ, এখানে বৈশা ভিডিও করবো বাবা তুমি? হুম, কও হাই, কও হাই, হাই কও হাই।
আমি কইরা দিই, কইরা দে বাবা।
জি বাবা, ওই নিচে হাই দে কাজে দে
এটা কেন অন্ধকার পর ওদিকে বা হোটেলে ভালো।
আচ্ছা দাও। সো তো আগে ইফতারটা করি, দেন তারপর বাকি কাজগুলা আর কি করি না করি দেখাইতেছি। তো চলো, আসলে আজকে তো ওরকমভাবে ভিডিও আপনাকে দিতে পারি নাই, তো খুব ব্যস্ত মাঝে, খুব ব্যস্ততা আসলে কাজ কাম নিয়ে। এখন ইফতারের সময় প্রায় কাছাকাছি হয়ে গেছে, তো আসলে ইফতার আগে বানাই। তো আমরা এক এক করে আপনাদেরকে সব দেখাবো। তো আজকে এই যে ইফতার প্রায় অনেক কিছু আইটেম এই জায়গায় নিছি। তো আমি, আমার ছেলে, আমার মেয়ে সবাই আছে। টাটা দাও বাবা, টাটা দাও, দাও টাটা দাও বাবা, টাটা দাও, এই যে
হাই, টাটা দাও ভাইয়া, টাটা দাও বলো। হাই হাই দাও, টাটা।
টাটা। আসলে শরীরটা বেশ একটা ভালো না, ঠান্ডা লাগছে কি বাবা। তো আমরা তো ইফতার আগে কমপ্লিট করি, দেন তারপর দেখাইতেছি। ফাইনালি আসলে ইফতার কমপ্লিট। তো আসলে ওরকমভাবে দেখাইতে পারিনি। তো গতকালকে যে ভিডিওটা, তো আসলে আমার ছেলেকে নিয়ে আমরা নামাজ পড়তে আসছিলাম, তো খুব ছোট তো আসলে ওরকমভাবে ভিডিও করতে পারিনি ওর। তো আসলে রমজান মাসে অনেক ব্যস্ততা, ওরকমভাবে কাজ কাম দেখা গেছে অনেক কাজ কাম, তো এই জন্য আসলে ভিডিও আসতেছে না। তো যেগুলো আসতেছে হয়তো আগের ভিডিও, তো আসলে পুরো ভিডিও দেখছেন তো কীরকম লাগছে, ভালো লাগছে নাকি, তো একটু কমেন্টে জানায়েন, আর আমাদের পাশে থাকেন, আর আমার ব্লগগুলো দেখেন। অনেক সুন্দর সুন্দর ব্লগ ইনশাল্লাহ ঈদের পরে চেষ্টা করবো দেওয়ার জন্য। আর এখন একটা কাজ আসলে এটা সেই যে কাজ, তো এই কাজটা এখন আসলে আমি করতেছি। তো দেখেন একটা সুন্দর একটা জামা, তো এই জামাটার কাজ চলতেছে আমার। তো আসলে পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, আর আমরা কি কি করি না করি সবকিছু ইনশাল্লাহ অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের পাশে থাকেন। তো অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, তো ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন।
মনোযোগ দিয়ে সবাই ভিডিও দেখবেন আর আমাদের সাপোর্ট করবেন। আসলে এখন প্রায় রাত 3টার মতো বাজে, তো আমি রাতেই আছি, তো বাহিরটা পুরোই অন্ধকার, তো মানুষজন নাই আসলে, তো আমি একাই আছি। তো ইনশাল্লাহ তো নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।